হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, আমার হরিভক্ত মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আর আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরবার চেষ্টা করছি, এই সংসারে এমন কোন বস্তু রয়েছে যে আপনাকে শান্তি দিতে পারে? তো পুরো আমি ভাগবত তত্ত্ব নিয়ে ভাগবত সুধা অমৃত আপনাদের কাছে বর্ণন করতে চাই। তো আপনাদের কাছে অনুরোধ করবো ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিও দেখে, আমার চ্যানেলের ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তার আগে বলতে চাই, যেনারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেককে সশ্রদ্ধ প্রণাম আর অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এই এসেছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় নিতাই, জয় গৌর। ওম নমো ভগবতে বাসুদেবায়। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেহি প্রণামি হরি প্রিয়ে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। তো বাবা বলুন তো, এই সংসারে আপনার এমন কোন বস্তু রয়েছে যে আপনাকে পরম আনন্দে রেখেছে? বলুন, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সোনা দানা, হিরে মানিক, রজত কাঞ্চন কি সন্তান সন্ততি, ছেলের বউ, নাকি আপনার সঙ্গে থাকা আপনার অর্ধাঙ্গিনী বা আপনার সঙ্গে থাকা আপনার স্বামী? কে এমন শান্তিতে আপনাকে রাখতে পারে? কে শান্তিতে আছেন বলুন? আপনাদের কাছে আমার এটা প্রশ্ন। তো আমি বলবো আপনাদের কাছে, শান্তি দিতে এই জগতে আপনাকে কেউ পারবে না। এই দেহটা কি বাবা নশ্বর দেহ, আর এই দেহের মধ্যে যিনি আছেন তিনি হচ্ছেন পরমাত্মা ভগবান। এই দেহটা একশো একশো বছরও ছিল, আগে ছিল, অন্যের ছিল, একশো বছর পরে সেটা নষ্ট হয়ে গেছে। এখন আছি, সবাই আছি, কিন্তু একশো বছর পরে আমরা কেউ থাকবো না। এই সংসার রয়েছে, যেমন সংসার তেমনই থাকবে, কিন্তু আপনার নাতিটা, আপনার বৌমাটা, আপনার পুত্রটা কেউ থাকবে না, আমরাও থাকবো না। তবে কাকে নিয়ে সুখ অনুভব করব?
কে শান্তি দিতে পারবে? আর দেহ যতদিনই পুরানো হবে, জীর্ণ দেহটাকে ছেড়ে আমার কি করবেন? আমার পরমাত্মা এই জীর্ণ দেহটাকে ত্যাগ করে দেবেন, যাকে বলা হয় দেহ রাখা। পিতা মাতা গুরুজন ব্যক্তি, তাদেরকে আমরা মৃতদেহ বলি না, কি বলি? যে দেহ রেখেছেন, মানে এই দেহটাকে রেখে অন্য কোনো দেহের মধ্যে যাবেন, এটাকে রেখে দিয়েছেন মানে ত্যাগ করেছেন এই জীর্ণ শূন্য শরীর। কাকে কি নিয়ে শান্তি? এই সোনার সংসার আমরা মনে করি, কিন্তু এই সংসার আমাদের জন্য নয়। তাহলে এখানে কে শান্তি দিতে পারেন? না একমাত্র কি পরমানন্দ সচ্চিদানন্দ ভগবান। সুধা অমৃত, সংসারে যে সুধাটা পান করলে আমরা অমরত্ব লাভ করতে পারি, সেই হচ্ছে ভক্তি সুধা, সুধা অমৃত হরিনাম সংকীর্তন, যার জন্য আমার নদিয়ায় গোরাচাঁদ এসেছেন। কোন? না দ্বাপর যুগের শ্রীকৃষ্ণ আর পরম রাধিকার মিলিত তনু পরমানন্দ ভগবান শ্রীকৃষ্ণের কি বাবা গোরাচাঁদ সেই রূপ নিয়ে এসেছেন। তিনি অতি যত্ন করে হৃদয় মন্দিরে সেই পরম সুধা ভক্তি সুধা নাম অমৃতকে রেখেছিলেন, আর আজকে দয়া করে জীবের দ্বারে দ্বারে দিচ্ছে। আর সেই নাম ও সুধা যদি আমরা গ্রহণ করতে পারি, পরম ভক্তির সহকারে যদি সেই নামকে আমরা গ্রহণ করতে পারি, তবেই সর্বশ্রেষ্ঠ সুখ আর পরম শান্তি মিলবে। অতএব এই দেহটাকে নিয়ে, এই সংসারটাকে নিয়ে মাতামাতি করার কোনোই প্রয়োজন নেই। যা আছে আজও থাকবে, যা ছিল সেটা আছে, আবার ভবিষ্যতেও থাকবে, শুধু থাকবে না তুমি আর আমি। যেখানকার মানুষ সেখানেই চলে যেতে হবে। তাহলে এই যে এই যে শরীরটা, সুন্দর শরীরটা, এগুলো কিসের এত সাজাসাজি মাতামাতি, যার জন্য আমরা ভজনের পথ থেকে পিছু পা হয়ে আছি? ভুল তো আমরা করেছি, ভুল করেই চলেছি, কারণ আমাদের উদ্দেশ্যটা জীবনের আমরা বুঝতে পারিনি, ভুল হয়ে গেছে। তাহলে এই সচ্চিদানন্দ স কথার অর্থ হচ্ছে যে এই যে সশরীর বা সৎ, আর চিৎ কথার অর্থ স যুক্ত চিৎ যোগ যুক্ত আনন্দ, তিনটি শব্দ মিলে হয়েছে সচ্চিদানন্দ। স কথাটার অর্থ হচ্ছে সৎ, আর চিৎ কথাটার হচ্ছে হচ্ছে চিত্ত আর আনন্দ, সৎ আনন্দ। যেই শরীরের মধ্যে সৎ চিত্ত মানে চিন্তা ভাবনা সৎ, সেখানে ভক্তি যদি বিরাজ করে তবে সেই কি বাবা সেই শরীরটা আনন্দে পরিপূর্ণ হবে, সেটাই হচ্ছে সচ্চিদানন্দ। এখানে ব্রহ্মা কি করলেন? আমার সৃষ্টিকর্তা ব্রহ্মা নিজের ব্রহ্ম সংহতিতে এই কথাই লিখে গেলেন। কি বাবা?
ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম, এই শ্লোকটা লিখে গিয়েছিলেন। তাহলে ঈশ্বর হলো পরমা পরম কৃষ্ণ, যাকে সচিদানন্দ ভগবান বলা হয়, তিনি হচ্ছেন বিগ্রহ আসল, ভাগবতে বলেছেন। আর তিনি সর্বকারণের কারণ। এই জীবনে আসা কেন, এখান থেকে কোথায় যাব, কেন বা এসেছিলাম, কি জন্য এসেছেন, গোরাচাঁদ কেন এসেছিলেন, তার অনেক উদ্দেশ্য ছিল। সেই উদ্দেশ্যগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ উদ্দেশ্য উদ্দেশ্য হলো নামের প্রকাশ। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের একমাত্র ভগবান, তিনি বারবার লীলা প্রকাশ করছেন আর সমস্ত জীবকে পাঠিয়েছেন, মানে কোনো না কোনো কারণ রয়েছেই। তাহলে আমাদের উদ্দেশ্য এই শরীরটাকে মেজে ঘষে চকচকা করা নয়, সংসারটাকে সুন্দর করে সাজানো নয়, তার মূলেই আছে আমাদের ভগবান। এই ভগবত প্রাপ্তি সবার ভাগ্যে জুটবে কিনা, এই দুর্লভ জন্ম জুটবে কিনা, কোনোদিন কৃষ্ণ কথা বলতে পারবো কিনা, তিনি সব কিছু সেট করে রেখে দিয়েছেন। বহু জনমের স্বীকৃতির ফলে আমাদের কৃষ্ণ প্রাপ্তি হওয়া যায়, বহু জনমের স্বীকৃতির ফলে আমরা ভগবত প্রাপ্তি, ভগবত ভক্তি আসে আমাদের জীবনে। বহু জনমের স্বীকৃতির ফলে এই কৃষ্ণ কথা, হরি কথা আমরা আস্বাদন করতে পারি। বহু জনমের স্বীকৃতির ফলে আমাদের মুখ থেকে হরিনাম কৃষ্ণ নাম কি হয় বাবা, বের হয়। অত সহজ নয়। হঠাৎ করে কে কোন দিন কৃষ্ণ প্রেমে উন্মুক্ত হবে। বহু জনম মানে আগের জনমে যদি স্বীকৃতি আসে, হঠাৎ করে আপনি দেখেছেন মেয়েটা বাবা কুলোটা, পতিতালয়ের মেয়ে হঠাৎ করে মালা তিলক ধারণ করে কোন দিন কৃষ্ণ প্রেমে মেতে উঠেছেন, আমরা কেউ বুঝতে পারি না। তবে একটা গল্প আমার এখনই মনে পড়ে গেল। এক সুন্দরী রাজকন্যা নিজের দেহটাকে পুড়িয়ে দিয়েছিলেন। যেই যৌবনটা, চকমকা যৌবনটার প্রতি মানুষ আকর্ষিত হয়, সেই যৌবনটাকে নিজে পুড়িয়েছিলেন এক মাস ধরে। কলকাতার এক রাজ পরিবারের মেয়ে। তো কেন পুড়িয়েছিলেন বাবা? হঠাৎ করে রাধা প্রেম, রাধা ভক্তি মনের মধ্যে এসেছিল। তাহলে বিষয় আসল কি উদ্দেশ্য? তিনি তো রাজকন্যা, তাহলে কেন এমন করে দেহটাকে পুড়িয়ে দিলেন? চলুন সেই গল্পে আমরা প্রবেশ করি। কলকাতার কালিয়াহট্টে, হুম, আর সিদ্ধ জগন্নাথ কোথায় ছিলেন? জগদ্দীপ বাবা, সিদ্ধ জগদ্দীপ বাবা ছিলেন বৃন্দাবনে। তো কলকাতার কালিয়াহট্টে সেই সুন্দরী যুবতী রাজকন্যা একদিন হঠাৎ করে সংসারকে পরিত্যাগ করে চলেছেন কোথায়? বৃন্দাবন ধামে, ওই সিদ্ধ জগদীশ বাবার কাছে। আর গিয়ে আছাড় খেয়ে পড়েছেন, প্রণাম করেছেন, গুরুদেব আমাকে মন্ত্র দিন। তো তিনি কি করছিলেন? সিদ্ধ পুরুষ তো তিনি, সর্বক্ষণ তিনি নাম করতেন, কোনো নারীর প্রতি কামনা বাসনা ছিল না, কামালুপ পুরুষ নয়। তিনি আস্তে আস্তে মস্তকটা তুলে দেখছেন সামনে অপূর্ব একটি সুন্দরী মেয়ে, তার রূপে যেন জ্যোতি ঝরছে। সঙ্গে সঙ্গে বলছে, কে মা তুই, কোথা থেকে এসেছিস, কেন বা এসেছিস? গুরুদেব।
আমি কি ভজন করতে পারবো না? আমাকে ভজনের পথে নিয়ে চলুন, আমি একটু ভজন করতে চাই গুরুদেব। গুরুদেব হেসে বলছে, মা তুমি এখানে থাকতে পারবে না। কেন? তোমার যে রূপের জ্যোতি, তোমার যে যৌবনের জ্যোতি, এখানে তুমি থাকতে পারবে না। কেন? এই যে যৌবনকে সাজিয়ে গুজিয়ে বাবা ভজন পথের থেকে আমরা পিছু পা হয়ে যাচ্ছি, উদ্দেশ্যকে বুঝতে পারছি না। মেয়েটা বলছে আমার যৌবনের জন্য আমি এখানে থাকতে পারবো না। বলছে কত কত পুরুষরা আসে, তারা দীক্ষা গ্রহণ করে, আবার কি করে আশ্রমে থাকেন, তাদের সঙ্গে ওই মেয়েটা কি থাকা সম্ভব? গুরুদেব বুঝে সুঝে বলল, তোমার যে রূপের জ্যোতি, তুমি এখানে থাকতে পারবে না, এই বয়সে তুমি থাকতে পারবে না, কেন এসেছো মা, তুমি চলে যাও। মেয়েটা মনে মনে চিন্তা করলো, আমার রূপই যদি আমার এই ভজন পথের কাল হয়ে থাকে, তা আমি আমি আর গৃহে ফিরে যাব না। যে রাধা ভক্তি নিয়ে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি, ব্রজের পথে হটেছি, আবার সেই সংসার মায়ায় প্রবেশ করব? না না, আমি যাব না। তিনি কি করেছেন বাবা, ওই যে কুঠিয়া আছে সামনে, কুঠিয়াতে আশ্রয় নিলেন, ওই ব্রজভূমি থেকে আর গেলেন না। প্রচন্ড গরম রৌদ্র তাপের মধ্যে নিজে কি করেছেন, শরীরটাকে বস্তা দিয়ে ঢেকে রেখেছেন, জ্বলে যাক, পুড়ে যাক, ছাই হয়ে যাক। এই দেহ যদি তোমাকে ভজনের পথে বাধা দিতে পারে, তাহলে এই দেহকেই আমি রাখবো না। প্রত্যেক দিন চট দিয়ে ঢেকে রাখতো, আর ঢেকে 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 কি করেছে, এক মাস পর সেখান থেকে দূর থেকে ওই কুঠিয়ার দিকে তাকায় আর বাবাজিকে বলে, বাবা কবে তুমি আমাকে ভক্তি দিবে, কবে তুমি আমাকে কৃপা করবে? আমি কি ভজন করতে পারবো না? আমি কি ভজনের পথে হতে পারবো না? আমি কি রাধা নাম জপ করতে পারবো না? দেখুন, গুরু যদি কৃপা না হয় তাহলে কিন্তু কিছুই হবে না। যেখানেই যান গুরুর প্রয়োজন আছে, ওই গুরুর দিকে তাকিয়ে তাকিয়ে বলে। তো বলতে বলতে একদিন কি করেছে, এক মাস পূর্ণ হয়েছে। এক মাস পরে যেই না গুরুদেবের কাছে গিয়েছেন, প্রণাম করেছেন, গুরুদেব বলছে, কে মা তুই, কোথা থেকে এসেছিস? গুরুদেব আর চিনতে পারছে না মেয়েটাকে। বলছে কি হয়েছে তোর? মেয়েটার সারা দেহটা পোড়ার চিহ্ন বাবা, ঠোঁটটা আর চোখ দুটো বাদ দিয়ে সারা শরীরে শুধু কালশিটে পড়ে গেছে, বড় বড় ফোসা। সঙ্গে সঙ্গে বলছে, এ কি, তুই কি আগুনে পুড়েছিস নাকি তোর গায়ের মধ্যে পক্স বেরিয়েছিল? তোর কি মায়ের দয়া হয়েছিল? তোর শরীরটা কেন এমনটা হলো? সঙ্গে সঙ্গে বলছে, ওরে তুই সেই কলকাতার মেয়েটা নয়, সেই রাজ পরিবারের মেয়ে, এ কেমন করে তোর হলো, কি হয়েছে তোর, এমন করে তুই কেন দগ্ধ হয়ে গেলি? সঙ্গে সঙ্গে বলছে, গুরুদেব আপনি যেদিন থেকে বলেছেন এই যৌবন আমার ভজন পথের বাধা, আমি নাকি ভজনা করতে পারবো না, সেদিন থেকে আমি আর গৃহে ফিরিনি। আমি কুঠিয়াতে প্রবেশ করে নিজের শরীরটাকে বস্তা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর যেদিন থেকে ওই কুটিরে গিয়েছি সেদিন থেকে একটি তাওয়াই করে আগুন জ্বালিয়েছি, আর প্রত্যেক দিন শিক গরম করে সারা শরীরে ছ্যাঁকা দিয়েছি। আমার কামনা বাসনা যত কিছু অনলে পুড়ে ছারখার করে দিয়েছি। আমার রূপের দিকে যেন কোনো পুরুষ আসক্ত না হয়।
মনটা তো পবিত্র হয়েছে, রূপটা কাউকে যদি টেনে নিয়ে আসে তাই রূপটাকে নষ্ট করে দিয়েছে। আর জগদীশ বাবা how how করে কাঁদছে, কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছে, কি করলাম আমি? সঙ্গে সঙ্গে দূর থেকে বলছে আবার, বাবা আমার কি ভজন হবে না? আমি কি রাধারানীর কৃপা পাবো না? আমি কি রাধারানীর কৃপা পাবো না? যেই যৌবনের জন্য আমি রাধা পথে হাঁটতে পারিনি, করুণা করো গুরুদেব, আমি কি মন্ত্র পাবো না? আমি কি গুরুর কৃপা পাবো না? সঙ্গে সঙ্গে গুরুদেবের দুই নয়ন বাড়ি দ্বারা ভেসে যাচ্ছে, ইশারা করে ডাকছে, আয় মা তুই আয়, তোকে আজকেই আমি তো আজকেই তোকে মন্ত্র দেব আমি, আর দেরি নয়। যখনই মনের মধ্যে কৃষ্ণ প্রেমের উদয় হবে, যখনই মনের মধ্যে রাধা ভাব জন্ম নেবে, তখনই সেই সময় থেকেই জানবেন মাতা রাধারানী কৃষ্ণ তোমাকে কৃপা করেছে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তবে কেন এই রূপ যৌবনের জন্য আমরা পড়ে আছি? কথাটা কি হচ্ছে যে সংসার যতদিন আছে, এই দেহটা যতদিন আছে তাকে মাজা ঘষা করতে হবে, সংসারও করতে হবে, কিন্তু উদ্দেশ্য থাকবে ঢেঁকিতে যেমন ধান বানা হয়, আর ওই আয়ু যে করে বাবা ধান এগিয়ে এগিয়ে দেয়, তার গড়ের দিকে যেমন নজরটা থাকবে, তদ্রূপ সংসারে আপনি ধান বানুন, সংসারে আপনি কাজকর্ম করুন, আমাদের একমাত্র উদ্দেশ্য থাকবে আমার সেই সচ্চিদানন্দ বিগ্রহের দিকে, পরম শ্রীকৃষ্ণ আমার পরমানন্দ ভগবানের দিকে। সবকিছু করব, কিন্তু দিন অন্তেও গুরুজন মহাজনগণ বলেছেন, দিন অন্তেও একবার হলেও অন্তত পক্ষে ভগবানের নাম আপনাকে একবার হলেও করতে হবে, আত্মসমর্পণ করতে হবে। কত পোকাকে মারিয়ে দিয়েছি, কত মশাকে মারিয়ে দিয়েছি, সবাইকে মারিয়ে দিয়েছি। যে দেহটা পুড়ে গেলে এক মুঠি ছাই হয়, আর দেহটাকে যদি মাটির নিচে পোতানো হয়, এই প্রাণ পাখিটা চলে গেলে সেখানে কীট পতঙ্গ তৈরি হয়। আর দেহটাকে যদি ফেলে দেওয়া হয়, সেই দেহ কুকুর শৃগালে গ্রহণ করে, তার পেটের মধ্যে উদরে গিয়ে মলমূত্রতে পরিণত হয়। সেই দেহের কি বিকার রয়েছে? এটাই কি আমাদের জীবনের উদ্দেশ্য? এই উদ্দেশ্য নয়। এই দেহটা হচ্ছে পোকায় ভরা, এই দেহটা পোকায় ভরা, এখনই ফেলে দেবেন, পুড়ে পুড়ে কুড়ে কুড়ে পোকা খাবে। গানটাই আছে বাবা, মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই, এই দেহ পচা দেহ গৌরব কিসের ভাই? দেহ শুধু পোকায় গড়া, কুড়ে কুড়ে খাবে তাই। তাহলে পোকামাকড়ে যদি এই দেহটা খেয়ে নেয়, এক মুঠ যদি ছাই হয়ে যায়, মাটির নিচে যদি কীট পতঙ্গতে তৈরি হয়, সেই দেহের গৌরব কিসের? জানেন, আগের দিন বা এখন যদি একটা ডক্টরেট পাশ করা হয়, পিতামাতার কত টাকা খরচা হয়? লাখো লাখো কোটির কাছে গল্প। যারা ভালো একটা ডাক্তার তৈরি করে নিজের সন্তানকে সায়েন্স শেখায়।
তারা ডাক্তার করে ওই ডাক্তারকে সর্বপ্রথমে কি করতে হয় জানেন? যখন ডাক্তারি পাশ করা হয়ে যায়, তো ডাক্তারি পাশ করবার পরে যে সিনিয়র ডাক্তারবাবু রয়েছেন, আগে সবার প্রথমে ওই বাবা শবদেহের ঘরে নিয়ে যায়, মরা কাটা ঘরে, জানেন তো? ওই মরা কাটা ঘরে নিয়ে গিয়ে তাদেরকে আগে ওই মরা নিয়ে গবেষণা করতে হয়, পোস্টমডার্ন এটা সেটা। তো কি করেছেন এক সিনিয়র ডাক্তারবাবু, বাংলাদেশের এক সুন্দর একটি পুরুষ যুবক, ডক্টরেট পাশ করেছে, আর সিনিয়র ডাক্তারবাবু বাবা কি করেছে, ওই বেঙ্গালোরে ওই মরা কাটাটা ঘরের মধ্যে নিয়ে গিয়েছে, আর সঙ্গে সঙ্গে বলছে তুমি এই মরাটাকে, বাবা অনেক লাশ সাজানো আছে, গলা পচা দেহ কোনোগুলো কোনোগুলো ফ্রিজের মধ্যে আছে, একটা মরাকে টান দিয়ে বের করে নিয়ে এসে বলছে একে তুমি এখন পরীক্ষা নিরীক্ষা করো। হাতের মধ্যে ধারালো ছুরিটা দিয়ে দিয়েছে। শিক্ষণীয় কিছু গল্প আমাদেরকে শ্রবণ করতে হয়, যার জন্য আমাদের মনের মধ্যে চৈতন্য উদয় হয়। শুধু ভিডিও করব বসে গেলাম তা নয় বাবা, আমাদের জীবনের উদ্দেশ্য কিছু রয়েছে, সেই উদ্দেশ্যে যদি পদার্পণ না করতে পারি তাহলে আমাদের জীবনে কিচ্ছু হবে না। যে ছেলেটাকে বলছে তুমি এবার ওই লাশটাকে কাটো, এই নাও ছুরি, বসাও বুকের মধ্যে ছুরি, আর সুন্দর একটা যুবক ছেলে, তারই মতো ডাক্তার যেমন যুবক, ওই লাশটাও একটা যুবক ছেলের লাশ। ফ্রিজে রাখলে কি হবে, তার দেহটা তো বহুদিনের নাকি। যেই না বলেছে ওই বুকের মধ্যে আঘাত করো, যেই না বুকে আঘাত করেছে চিরবে, তখনই সঙ্গে সঙ্গে পচা দুর্গন্ধ বেরিয়ে এসেছে। কত টাকা দিয়ে ডক্টরেট পাশ করিয়েছে, আর যেই না দুর্গন্ধ বেরিয়ে এসেছে, যেই এমনি করে চিরেছে, আর ভিতরে দেখছে কত পোকার সৃষ্টি হয়েছে। সঙ্গে সঙ্গে ধারালো অস্ত্রটা ডাক্তারের হাতের মধ্যে দিয়ে বলছে, ডাক্তার বাবু আমার ধারায় আর হবে না। বলছে কেন, তোমার পিতামাতা কত কোটি টাকা দিয়ে তোমাকে ডক্টরেট পাশ করিয়েছে, তুমি কি তোমার উদ্দেশ্যে সফল হতে চাও না? বলছে আমি আর এখানে থাকতে চাই না, এই দেহ সুন্দর যুবকের পুরুষের এই মৃত্যুর পর যদি পোকায় পরিণত হয়, তাহলে এই দেহের জন্য এত কিছু করা কি? আমাদের উদ্দেশ্য কি এটাই? একটা সুন্দর পুরুষ সে মরে গেলে তার সারা শরীরটাই শুধু পোকাই ভরা, কার জন্য এত কিছু করছি? তাহলে এই প্রাণ পাখিটা যদি দেহের মধ্যে না থাকে তার কি মূল্য রয়েছে? তার জন্য যেখান থেকে এসেছি তার উদ্দেশ্যে যদি এখনই পর্যন্ত লেগে যেতে পারি, তাহলে আমাদের বিশেষ দেরি হয়নি কি? এখন থেকে যদি আমি শুরু করি তবু তার জায়গাটা পরিষ্কার হবে। সঙ্গে সঙ্গে ধারালো অস্ত্রটা সিনিয়র ডাক্তারের হাতে তুলে দিয়ে ওখান থেকে ব্রজের পথে উঠেছে। বাড়ি থেকে ফোন এসেছে, আমার খোকা কোথায়? খোকা বলছে আমি আর ডাক্তারি করতে পারবো না, যদি পারো তোমরাও চলে এসো আমার আমার সঙ্গে। কোথায়? সেই ব্রজভূমি রাধারানীর কাছে, ভক্তিময়ী প্রেমময়ী রাধারানীর কাছে, যেখানে গেলে পরম শান্তি মেলে, যেখানে গেলে পরম শান্তি মেলে, সেই শান্তি দিতে পারে একমাত্র ভক্তি, ভক্তি সুধা। এই সুধাই তো আমার চৈতন্য প্রভু আমার নিয়ে এসে সবাইকে বিলিয়ে দিলেন।
শুধু কাম কাম করে মরি আমরা, কত কি করছি নিজের দেহকে সাজিয়ে, কার ঘরে কোথায় যেয়ে শুয়ে থাকছি, কোথা থেকে কি করছি, এবাদে আর কিচ্ছু নেই আমাদের, শুধু এই সব কিছু কি আছে, কামনা বাসনা লালসা। কবে আমরা পারবো? তারা যে এমন করে চলে যেতে পেরেছে। হুম, ওই সুন্দরী মেয়েটা, রাজকন্যাটা, এই ডক্টরেট পাশ করা ছেলেটা, তারা পেল, আমরা কখন পাবো ভাগবত ধাম প্রাপ্তি, কখন হব বলো? আর কতদিন অপেক্ষা করতে হবে? কামালো পুরুষ যারা, তারা নারীর প্রেমে আসক্ত হয়। যাদের হৃদয় মন্দিরে শুধু কাম আর পুরুষ আর নারীর মধ্যে বিভেদ থাকে, তারা কোনোদিনও ব্রজের পথে হটতে পারবে না। তাদের এটাই করে যেতে হবে। আরও একটা গল্প আপনারা শ্রবণ করুন। আর এক যুবক পুরুষ সদ্য বিয়ে করেছে, আর বিয়ে করে কি করেছে বাবা, অষ্টমঙ্গলা মানে গিটটা খুলে এসে ওই যে সংসার যা করছে, আর সংসার করতে করতে কি করেছে, বইয়ের প্রতি একদিনও স্ত্রীকে ছেড়ে থাকেনি। এত কামালো পুরুষ, মানে পশুবৃত্ত পুরুষ যাকে বলে। সে প্রত্যেকদিন কি করেছে, ওই বাবার ঘরে মেয়েকে যেতে দেয় না। দুই বছর হয়ে গেছে মেয়েকে কিছুতেই যেতে দেয় না বউকে। একদিন কি করেছে, বাবার প্রচন্ড অসুখ হয়েছে, মৃত্যু শয্যায় পড়ে মেয়ের জন্য কাঁদছে। ফোন এলো, আর ফোন আসার সঙ্গে সঙ্গে মেয়েটা বলছে, ও আমি তোমাকে তোমার চরণ ধরে বিনয় করছি, একবারের জন্য হলে আমার পিতাকে একটু দেখতে যেতে দাও। অনেক কান্নাকাটির পরে যখন তার স্বামীর একটু দয়া হলো, তখন ছিল পালকির যুগ, আর মেয়েটাকে তখন পালকিতে বসিয়ে দিয়েছে সেজে গুজে, আর এক মাইল পর্যন্ত হেঁটে গিয়েছে তার পিছে পিছে। এবার হেঁটে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে পালকিওয়ালাকে বলছে, দাঁড়াও তোমরা। বলছে কেন? ওকে যেতে দেব না, ওর আর যাওয়া চলবে না, ওকে ফিরে নিয়ে এসো। দেখেছেন কাম কাকে বলে, এক রাতও যেন ছেড়ে না থাকা হয়। তাকে কি করেছে, ফিরে ফিরে নিয়ে এসেছে। আর বাড়িতে যেই না দরজাতে নেমেছে, মেয়েটা চিৎকার করে উঠেছে, আর চিৎকার করে শরীরের যত পোশাক ছিল নগ্ন অবস্থায় ছিঁড়ে ফেলে দিয়ে সামনে দাঁড়িয়ে পড়েছে। দেখ পশু, কাপুরুষ পশু কোথাকার, হিংস্র পশু জানোয়ার, দেখ আমার শরীরটাকে দেখ, যেই ভোগ বিলাসে তুই দেখতে চেয়েছিলিস, দেখ আমার পিতা আজকে মৃত্যু শয্যায় পড়ে আছে, যার জন্য তুই আমাকে যেতে দিলি না। আজকে দেখ সবকিছু দেখ, সব তো তোকে দিয়েছি। তবে শোন আর একটা কথা বলি, এই শরীরটা তুই দেখতে পাচ্ছিস তাই না, এই দেহের মধ্যে যখন প্রাণ পাখিটা চলে যাবে, এই দেহটাকে নিয়ে তুই এক রাত থাকতে পারবি? পাষণ্ড কামল পুরুষ, দেখে নে, একবারে দেখে নে, সারা জীবনের মতো দেখ, আজ আমি আছি, কাল সকালে যদি তুই এই দেহটাকে পাস, এই দেহটাকে নিয়ে থাকতে পারবি তো? চিৎকার করে যেই না বলেছে, পুরুষটা তাকিয়ে দেখলো সত্যিই তো এখন সে ভালো আছে, এখন সে রূপ আছে। আর এই শরীরের মধ্যে যখন প্রাণ পাখিটা চলে যাবে, এক নিমিষ এই প্রাণ পাখিটা যখন চলে যাবে, সেই দেহটাকে রাখা যায় না।
সত্যি তো রাখা তো যাবে না, সেই দেহের সঙ্গে তো কোনোদিনও সহবাস করতে পারবো না, সেই দেহকে নিয়ে কখনো কামনা বাসনা পূর্ণ করতে পারবো না। আমি কেমন পুরুষ যার জন্য আঁকড়ে ধরে আছি। এই মেয়েটা যদি রাতের মধ্যে কোনো একটা সুইসাইড করে, সারা দেহটাকে মানে পাগল মূর্তি যাকে বলে, সব কিছু ত্যাগ করে দিয়েছে, শূন্য মস্তিষ্ক। সে বলছে এখনই যদি দেহটাকে ত্যাগ করে তাহলে তো আমি নিজেকে ক্ষমাই করতে পারবো না। সেদিনই একটা কথাই চৈতন্য উদয় হয়ে গেল, জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। সংসার ছেড়ে দিয়ে, স্ত্রীকে ছেড়ে দিয়ে সঙ্গে সঙ্গে ব্রজের পথে উঠলো। আমাদের কবে হবে গো? কবে হবে আমাদের? পারবো আমরা যেতে কোনোদিনও? কবে যাব বলো? ভালোবেসে ভালোবেসে প্রেম দিয়ে কৃষ্ণ নাম হরিনাম যদি আমরা করতে পারি। আমরা বারবার বলি সেই রূপমঞ্জুরিতে কি বলি বাবা, ভাবমঞ্জুরি রূপমঞ্জুরিতে কি বলা হয়েছে? এই নিবেদন ধর সখীর অনুগত কর, এই নিবেদন ধর সখীর অনুগত কর, কৃপা করে করো তারে বৃন্দাবনবাসী। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো নমো। মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস। বাবা, মোর এই অভিলাষ বিলাস কুঞ্জে দিও বাস, চরণে যেন আমি চিরদিন থাকতে পারি। এই অভিলাষ কবে পূর্ণ করতে পারবো, কবে আমরা তার কৃপা পাবো? তাই আমাদের কামনার একটাই লক্ষ্য হচ্ছে পুরুষ আর নারী একত্রিত। যদি আমাদের সখীর অনুগত হতে হয়, যদি পুরুষ নারী একত্রিত হয়ে সখী ভাবে যদি আসক্ত হতে পারি, যারা ব্রজবাসী, যারা গোপী হয়ে গেছে, ছেলেরা যারা গোপিনী হয়ে গেছে, দেখবেন কোনো কোনো সুন্দর সাধকেরা ওই দাড়ি মোছ কেটে দিয়েছে, কেউ কেউ বড় বড় দাড়ি রেখেছে। তো এরা হচ্ছে গোপিনী। দাড়ি মোছ কেটে দিয়ে সঙ্গে সঙ্গে কি করেছে, তারা নিজেকে গোপিনী মনে করে, তাদের কামনা লালসা বাসনা থাকে না। গুরুর দেওয়া মন্ত্র নিয়ে তারা সাধনা করে, রাধা নাম জপ করে। বিশেষ পাওয়া এটা, কে কখন তার ভাবে উন্মুক্ত হয়ে যাবে, মন চিত্ত সেই দিকে ধাবে, সেটা আমরা কেউ বুঝতে পারবো না। একমাত্র রাধারানীর কৃপা আর অমৃত ভক্তি সুধা অমৃত, যেই সুধা অমৃত পান করলে আমাদের জীবনে অশান্তি দুঃখ জ্বালা কিচ্ছু থাকবে না। আছি, ছেলে আছে, সংসার আছে, সংসার করছি, সব কিছু আছে, নিজেকে আমি অন্য করে রেখেছি, উদাসীন ভাব, মানে থেকেও থাকি না। গীতাতে তাই তো বলেছি, উদাসীনের ন্যায় থেকে।
সত্যগুণী পুরুষ যারা, সাত্ত্বিকী পুরুষ যারা, উদাসীন থাকেন তারা কচ্ছপ যেমন চরণকে ওই যে দেহের মধ্যে রেখে দেয়, যখন বের করার তখনই বের করে। তদ্রূপ সংসার করছে সব ঠিক আছে, আমাদেরকেও চরণ যেমন কচ্ছপ রাখে সেরকম কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্যগুলোকে নিজের দেহের মধ্যে রেখে সেগুলো যেন প্রকাশ না পায় তার জন্য অনর্গল ভক্তি ভরে নয়ন করতে হবে। প্রেম সে বলো রাধারানী কি জয়। হরে কৃষ্ণ। সবাইকে অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওর ভাষায় যদি ভুল ত্রুটি হয়ে যায় আমাকে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। জয় নিতাই, জয় গৌর।